এবার দু হাজার চব্বিশে কুরবানি ঈদকে টার্গেট করে আমাদের বিগ সাইজ সুন্দর সুন্দর শাহিওয়াল গরু আছে, আসুন দেখুন, অবশ্যই পছন্দ হবে।
মাশাল্লাহ, গরু দেখে মন শান্তি, চোখ জুড়িয়ে যাচ্ছে।
আমাদের সর্বোচ্চ সাড়ে তিনশো কেজি ওজনের গরু, ধামাকা অফার চারশো আশি।
বাবু এগ্রোর গরু দেশ সেরা গরু, দেশ সেরা গরু বাবু এগ্রো গরু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাবু এগ্রোতে। রাজধানী ঢাকার মোহাম্মদপুর যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধেই এই বাবু এগ্রোর অবস্থান। পাশেই কিন্তু ইউল্যাব ইউনিভার্সিটি। এই বাবু এগ্রোতে বেশ সুন্দর সুন্দর সুঠামদের বড় বড় গরু কিন্তু আছে, বড় বড় শাহিওয়াল আছে এবং বিভিন্ন জাতের গরুগুলো আছে। সেই গরুগুলো কোরবানি উপলক্ষে প্রস্তুত করেছে। গরুগুলো দেখতে কেমন হয়েছে, পাশাপাশি ঈদ উপলক্ষে কোন অফারে বেচা বিক্রি হবে সেই বিষয়টি তুলে ধরবো। এরই মধ্যেই কিন্তু বাবু এগ্রো টি শার্ট পরে ফেলেছি। আমরা ভেতরে ঢুকবো, দেখবো এবং কথা বলবো, আপনাদের সামনে এখানকার চিত্র তুলে ধরবো। আসুন। বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চতুর্দিকে ঝিকঝাক বাতি জ্বালানো, হ্যাঁ, ঈদের আমেজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম।
হ্যাঁ, মোটামুটি বলা যায়।
বাবু এগ্রো, বিশেষ করে আপনার পরিচয়টা তো একটু বলতেই হয়, বাবু এগ্রোর কি এখানে যাত্রা শুরু হলো?
জি জি জি, এই প্রথমবার এখানে।
আচ্ছা, তবে আমি একটু দর্শককে জানাই যে আমাদের সুরুজ চাচা মানিকগঞ্জের, সেই সুরুজ চাচার ফার্মটি নিশ্চয় আপনারা দেখেছেন।
জি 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 জি
সেই মানিকগঞ্জের ফার্মের কিছু গরু এবং আপনার সব মিলিয়ে এখানে বাবু এগ্রো নাম দিয়ে চলছে নাকি?
জি জি এক্স্যাক্টলি। জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, একটু বলবেন বাবু এগ্রো এবার চব্বিশ সাল যে কোরবানি আসছে কিছুদিন পরেই, সেই ঈদ উপলক্ষে কতগুলো গরু প্রস্তুত করে ফেলেছে?
all together two hundred plus
মাশাল্লাহ, ওদিকেও আছে, এখানেও আছে।
এখানেও আছে। জি জি জি।
এখানে কেন? ওখানে তো ছিলই।
এখানে হলো যে বেসিক্যালি আমরা ডিসপ্লের জন্য এখানে তুলছি, মেন হচ্ছে আমার ওখানে মানিকগঞ্জ।
আচ্ছা, মানিকগঞ্জে।
এটা টুয়ার্স ঢাকা টুয়ার্স কাস্টমারদের আসতে ইজিয়ার যে হয়, better location basically, that's why.
জি হ্যাঁ জি, এই জন্যই এখনো নিয়েছেন।
এক্স্যাক্টলি. জি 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 জি
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে বেশ সুঠামদের বড় দু একটা গরু দেখছি।
জি
আপনার এখানে কত থেকে কত ওজনের গরুগুলো আছে?
আমার তিনশো কেজি থেকে নাইন হান্ড্রেড পর্যন্ত আছে।
Nine hundred.
জি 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 না, শাহিওয়াল।
সেটা কি ফ্রিজিয়ান নাকি শাহিওয়াল?
জি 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 জি
শাহিওয়াল আছে নাইন হান্ড্রেড কেজি। মাশাল্লাহ, আজকে জমবে। সাতশো আটশো নয়শো কেজির শাহিওয়াল দেখলে তো ভাই আমার মন ভরে যায়, চোখ জুড়ে যায়।
তাই। জি জি, যেমন এই যে এই দুটো দেখতে পারেন, সেভেন হান্ড্রেড প্লাস আছে শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এ ধরনের অনেকগুলোই আছে না?
জি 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 জি, প্রায় ফিফটি প্লাস।
আচ্ছা, আমরা দেখবো। আপনার এখানে কি সবগুলোই কি শাহিওয়াল নাকি আর কি কি জাতের গরুগুলো আছে?
শাহিওয়াল আছে, দেশাল আছে, হাসা আছে, অনেক ধরনেরই আছে, পাকড়া আছে।
তাই না?
জি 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 জি
বাহ, খুশি হয়ে যাচ্ছি। আমরা একটু ভেতরে যাই দেখি।
হ্যাঁ জি, চলেন আসেন।
আসেন।
মাশাআল্লাহ, ঢুকেই সুন্দর একটা সুঠামদের গরু দেখছি। এটা কি জাতের গরু?
এটা আপনার শাহিওয়াল ভাই,
মাশাআল্লাহ, শাহিওয়াল। নিশ্চয়ই আমি নিজেও দেখছি, দর্শক আপনারাও দেখছেন শাহিওয়াল জাতের বিশাল সুঠামদের গরু। বাবু ভাই, এটা আপনাদের ফার্মে কতদিন?
এটা আপনার এক বছর প্লাস হয়েছে, প্রায় দেড় বছরের মতো হয়েছে এটা।
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে এখন?
এখন এইট হান্ড্রেড প্লাস আছে এটা।
Eight hundred plus.
জি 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 স্কেলে, জি জি স্কেলের মধ্যে চেক করা যায়
এগুলো তো লাইভ স্কেলে, ডিজিটাল স্কেলে। আচ্ছা, ফার্ম মানে কিন্তু ডিজিটাল স্কেল, আর বিশেষ করে ঢাকার এর মোহাম্মদপুরে নিশ্চয় শুধু মৌখিক বা অনুমান কথা না।
এক্স্যাক্টলি, মৌখিকভাবে না, জি না জি।
আচ্ছা আচ্ছা, গরুটার সত্যি বর্ণনা আর কি দিব বৈশিষ্ট্য, যেমন কালার তেমন তার বডি, তার পায়ের গঠনগুলো মানে খুব সুন্দর, নাভি কম্বল সব মিলিয়ে একটা দেখার মতো গরু আমরা দেখলাম। আসেন, মাশাল্লাহ, এই দুটো দেখে তো ভাই আমার মন ভরে যাচ্ছে। এই দুটো কি জাতের গরু?
এই জাতের নাম হচ্ছে রাগা, রাগা বলে এগুলাকে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাঁত কটা কি হয়েছে?
দাঁত আপনার ছটা, ছটা করে দুটোটাই।
আচ্ছা, এগুলোর ওজন কেমন কি?
জি, এটা আছে সিক্স এইট্টি আর এটা আছে আপনার সিক্স ফর্টি।
আচ্ছা, এগুলো ঈদ পর্যন্ত তো আরো দশ পনেরো বিশ প্লাস হবে
জি জি, আশা করা যায় ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে সেভেন হান্ড্রেড টাচ করে ফেলবে। এটা সেভেন হান্ড্রেড টাচ করে ফেলবে।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে রাগা বললেন, এই গরুগুলো তো আমাদের দেশে অ্যাভেলেবেল না?
জি জি, না না না, এটা ইন্ডিয়া।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ান রাগা, সত্যি দেখে খুব ভালো লাগছে। অনেকটা কালো এবং সাদার সংমিশ্রণ। হ্যাঁ, আসলে কাছে থেকে যেহেতু আমি দেখছি, যেটাই দেখছি সেটাই দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে।
জি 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 জি,
মাশাআল্লাহ, ওরে বাবা, সত্যি খুব সুন্দর সুন্দর শাহিওয়াল ভাই, এত সুন্দর সুন্দর লাল কালার এবং চুজ সব মিলিয়ে দেখার মতো, নাভি কম্বল মিলিয়ে খুব সুন্দর শাহিওয়াল। এই শাহিওয়ালগুলো আপনারা সংগ্রহ করেছিলেন কিভাবে?
এটা বিভিন্ন জায়গা থেকে, রাজশাহী আছে আপনার সিটি হাট, বিভিন্ন জায়গার থেকে, উত্তরবঙ্গ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত কতদিন আগে সংগ্রহ করা ছিল?
বেশিরভাগ অলমোস্ট এক বছরের মতো হয়েছে, কিছু আছে দেড় বছর, বাট বেশিরভাগই এক বছরের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লাইনের গরুগুলো দেখছি, এগুলো ওজন কত থেকে কতর মধ্যে মোটামুটি আছে এই শাহিওয়ালগুলো?
এইগুলো সবগুলো আপনি six hundred, six hundred plus.
Six hundred plus.
জি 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 জি
আচ্ছা আচ্ছা, সিক্স হান্ড্রেডের গরু কিন্তু দেখতে বেশ অনেক বড় মনে হচ্ছে, ভালো লাগছে, ঘুরছি এবং দেখছি।
জি জি জি,
এই পাশেও তো একটা দেখছি, মাশাআল্লাহ। আহ, এটা কি
এগুলো আপনার five hundred plus, almost six hundred, six হান্ড্রেডের কাছে চলে আসে।
এটা এটা কি শাহিওয়াল না দেশাল শাহিওয়াল?
এটা আপনার দেশের শাহিওয়াল।
দেশাল শাহিওয়াল, বাহ, ভালো লাগলো। এরপরে যদি একটু পিছনে বলি, এগুলো আবার একটু ওজন কম না?
জি জি জি, এগুলো আপনার four hundred plus।
Four hundred plus.
এই দুটা যেমন আপনার দেশাল
দেশাল, দুটা দেশাল এবং এটা Sahiwal, four hundred plus.
four hundred plus.
সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম, ভালো লাগলো। বাবু ভাই, এই গরুগুলোকে আপনারা কি খাওয়ান?
আমরা মূলত দুই ধরনের খাবার ডিভাইডেড করছি, একটা হলো দানাদার আর একটা হলো কাঁচা ঘাস।
আচ্ছা
আমরা আমাদের যেমন মনে করেন কাঁচা গাছটা ইজিও হয়ে যায়, যেমন আপনি আমার আরেকটা খামার দেখছেন আমার দেশ মানে জি জি জি, ওখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের জায়গা আছে।
জি, মানিকগঞ্জের যে খাবারটা, ওখান থেকেই মূলত ঘাস আসে।
এক্স্যাক্টলি, জি জি জি,
আচ্ছা, ঘাসের পাশাপাশি আর কি খাওয়াচ্ছেন?
দানাদার দিচ্ছি।
দানাদার কি নিজেরাই তৈরি করে দিচ্ছেন?
জি জি, নিজেরাই তৈরি করে দিচ্ছি, মিক্সচার করে একসাথে দিয়ে দিচ্ছি।
বাহ। আচ্ছা বাবু ভাই, অনেকেই বলে যে ঈদের আগে খামারিরা গরুকে বিভিন্ন ধরনের ঔষধপত্র খাওয়ায়, এটা সেটা ওলট পালট খাবার খাওয়ায়, এই ধরনের মোটা করে ফেলে,
জি জি, আমাদের খামারে আল্লাহ ভরসা এগুলো কিছুই নেই। আপনি দেখেন প্রতিটা গরু ধরলে আপনি বুঝবেন কতটুকু পরিমাণে চঞ্চলতা আছে। আর আপনি এসে তো দেখছেনই কি খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে।
মানে ওলট পালট ফিট তো খাওয়ান না।
না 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 না, এগুলো কিছুই না।
অনেকেই ফিট খাওয়ায়, ফিট খাওয়ানো তো অবশ্যই খাওয়াতেই হবে, গরুর জন্য ফিট ভালো, কিন্তু ওলট পালট ফিট যেটা গরুর নয় সেটা যদি খাওয়ানো শুরু করে তাহলে গরু নাকি ফুলে যায়।
জি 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 জি, আমার হিসাবে কোনো ধরনের ফিড দেওয়া উচিত না গরুকে, কারণ ফিড দিলে গরু অসুস্থ টাইপ হয়ে যায়, মাংসটাও আপনি মনে হয় মনে করেন অন্য ধরনের টেস্ট আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো এর আগেও বিগত কয়েক বছর যাবৎ কোরবানির গরু বেচাকেনা করছেন, সেক্ষেত্রে আপনার কাস্টমার যারা আপনাদের গরু নেয় তাদের রিভিউ কেমন, তারা কেমন কি বলে?
এই হলো অবস্থা। আলহামদুলিল্লাহ খুবই ভালো। হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
তাই মাংসের কোয়ালিটি? বাহ, এটার সঙ্গে যুদ্ধ হচ্ছে। থাক, যুদ্ধ বাদ দেই, মূল কথায় আসি।
জি জি জি
কোরবানি উপলক্ষে আমার ক্রেতারা, দর্শকরা যদি আপনাদের এখান থেকে গরু নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে, লাইভ ওয়েটে না ঠিকাই?
জি জি, আমরা দুই দুভাবে যাচ্ছি, একটা হচ্ছে ঠেকা, একটা হচ্ছে লাইফ ওয়েট।
বাবু ভাই, এই যে গরুগুলো দেখছি সব গরুগুলোই কি লাইভ ওয়েটে?
না না না, আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি পর্যন্ত লাইফ ওয়েটে যাচ্ছি।
আচ্ছা
যেহেতু এটা আমরা এখানে নতুন করে নতুন ব্রাঞ্চ দিয়েছি, তাই ক্রেতাদের বিবেচনা করে একটা অফার দিচ্ছি যে চারশো আশি টাকা পর্যন্ত।
আচ্ছা, আপনার এখানে তাহলে সাড়ে তিনশো কেজি ওজনের যে গরুগুলো, সর্বোচ্চ আড়াইশো থেকে সাড়ে তিনশো, সেগুলো হচ্ছে আপনার
জি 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 জি, চারশো আশি টাকা টাকা।
চারশো আশি টাকা।
জি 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 ইনশাল্লাহ।
কথা ঠিক আছে তো? হ্যাঁ। আচ্ছা, আর একটা বিষয় থাকে যে ক্রেতারা এখান থেকে নিলে একটা গাড়ি গরু মানে গরুগুলো তাদের বাসায় পৌঁছানো একটা বিষয় থাকে, সেক্ষেত্রে কি হবে, ডেলিভারি চার্জ বা অন্য কোনো কিছু?
জি না, আমরা পোষায় দেবো, বা ডেলিভারি চার্জ থাকবে আলাদা করে, চার্জ থাকবে।
ডেলিভারি চার্জ আলাদা থাকবে।
জি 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 জি
আচ্ছা, তো সাড়ে তিনশো কেজি পর্যন্ত।
জি,
আর সাড়ে তিনশো কেজির উপরে যে গরুগুলো সেগুলো কি হবে?
এগুলো আমার পাঁচশো কেজি পর্যন্ত যেগুলো আছে এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা করে।
হ্যাঁ, ও সাড়ে তিনশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা পাঁচশো কেজি পর্যন্ত। জি জি জি,
সাড়ে তিনশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত পাঁচশো বিশ টাকা, ঠিক আছে তো?
পাঁচশো বিশ বিশ টাকা। জি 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 অবশ্যই।
না, ভালো লাগছে ভাই, কারণ পাঁচশো কেজি পর্যন্ত গরুগুলো কিন্তু বেশ বড়, সেই গরুগুলো আপনি দিচ্ছেন পাঁচশো বিশ টাকা, এর মধ্যে আবার অন্য কোনো চার্জ নাই তো?
জি জি, বিশ টাকা করে। জি জি, না না, অন্য কোনো চার্জও নেই, অন্য কোনো ডিসকাউন্টও নেই এখানে।
হ্যাঁ, এক
পাঁচশো বিশ বল মানে পাঁচশো বিশ টাকা করে।
বাহ, ফিক্সড।
জি জি, এটা ফিক্স।
বাহ, ভালো লাগলো। আর পাঁচশো কেজির উপরের যে গরুগুলো, শাহিওয়াল বলেন, বিভিন্ন জাতের গরুগুলো বলেন, সেগুলো কি হবে?
জি জি, আমরা ঠেকা যাবো এগুলো, ঠেকা।
ঠিক আছে, মানে দরদাম করে নিতে হবে।
জি জি, দাম দেবো করে। জি
আপনি একটা বলবেন, আমি একটা বলবো।
এক্স্যাক্টলি।
তো এখানে তো অনেক গরু, এগুলো দরদাম কিভাবে হবে? আমরা কয়েকটা গরু ওই যে ডিসপ্লেতে যে গরুগুলো দেখলাম, ওগুলোর কি একটু দরদাম আমরা ক্রেতাদের জানাতে পারবো?
হ্যাঁ আসেন চলেন। হ্যাঁ হ্যাঁ জানানো যাবে, আসেন, এটাই ভালো হবে।
হ্যাঁ, চলেন চলেন চলেন। মাশাআল্লাহ, সুঠাম দেহের বড় বড় গরুগুলো ডিসপ্লেতে আছে, একেবারেই দেখার মতো। এ এটা আবার কালো একটু মাঝারি সাইজ। বাবা একটু সামনে আসেন তো ভাই।
এটাকে অনেকে আপনার ফাইটার বলে এগুলো আপনার।
ফাইটার বলে, মানে ওই যে সিলেটের অঞ্চলের, হ্যাঁ সেই ফাইটার।
জি জি জি, সিলেটে। জি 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 জি।
বাহ, তো এই ফাইটারের ওজন কেমন কি হয়েছে?
এটা আপনার ফোর হান্ড্রেড প্লাস আছে।
আচ্ছা, বয়স দাঁত চারটা হয়েছে।
দাঁত চারটা, চার দাঁত। জি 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 জি।
এখন কি ফাইট করে একা একা?
না এখন আর ফাইট নেই, এখন খামারে সভ্য আছে। হ্যাঁ,
আচ্ছা, মানে সেলোটি ফাইটার। এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে একেবারে পাকড়া কালার, কালোর ভেতরে একটু পাকড়া, চোখে লাগার মতো একটা গরু। ভাই, এই গরুটা ঈদ উপলক্ষে আপনাদের চাওয়া দাম কেমন?
দু লক্ষ পঞ্চাশ হাজার।
তাই একবারে বলে দিলেন নাকি ভাই আর একটু কমিয়ে বলবেন?
জি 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 জি, একবারই বলে দিলাম। এখানে ক্রেতা আসুক দেখুক, হয়তো একটু অনার করা যাবে, বাট সামান্য।
হ্যাঁ, তাই সামান্য আড়াই লাখ।
জি জি, সামান্য। আড়াই লাখ।
বাহ, আড়াই লাখ। এরপরে শাহিওয়াল তো আছে। আচ্ছা, এটাই বলি, এখানে যে শাহিওয়াল এটা দেখছি বাবু ভাই, এটার বয়স কেমন?
এটা আপনার ছ দাঁতে পড়ছে, এটা ওজন আছে সিক্স হান্ড্রেড প্লাস।
আচ্ছা আচ্ছা, এটার চাওয়া দাম কেমন?
এটা চার লক্ষ ত্রিশ হাজার, লক্ষ ত্রিশ হাজার।
চার লক্ষ তিরিশ চাওয়া, মোটামুটি তিন সাড়ে তিন হবে নাকি?
জি জি জি, চাওয়া। জি না না না, চারশো ভাঙবে না, চারশো উপরে থাকতে হবে।
হ্যাঁ, তাই ভাই একটু কমান ভাই।
জি জি জি। না না ভাই, এখানে যথেষ্ট পরিমাণে কমানো হয়েছে।
তাই আচ্ছা আচ্ছা, গেল।
জি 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 জি।
এরপরে পাশে আর একটা তো, এটার বডি যেমন দেখছি ভাই, চুজটা দেখেন দর্শক, কালার, তার নাভি, গলকম্বল সব।
এটাও আপনার যেমনটা আপনি বলেন,
একটু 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 এ পাশে আসেন ভাই। হ্যাঁ বলেন।
যেমনটা আপনি বলেন সুটাম দেহ,
সুঠাম দেহের অধিকারী গরু সত্যি। এর এই যে পিছন সাইডটা দেখেন কি থল থলা, মনে হচ্ছে আমি মাঝে মধ্যেই বলি পদ্মা সেতুর পিলার, তাই না ভাই? আচ্ছা, তো এইটা ঈদ উপলক্ষে কত কি চাওয়া?
এটা এখন আপনার সিক্স হান্ড্রেড প্লাস ওয়েট আছে। এটা আমার সাড়ে চারশো চাওয়া, চার লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া।
তো ওটাও তো সিক্স হান্ড্রেড প্লাস, এটাও সিক্স হান্ড্রেড প্লাস।
এটার থেকে আপনি বিশ কেজি বেশি আছে। এটা এটা গঠন অন্যরকম, গঠন গঠনের ব্যাপার এক্স্যাক্টলি।
গঠন, আচ্ছা গঠন বা সৌন্দর্যের কারণেও দাম কম বেশি হবে।
জি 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 জি, সাড়ে চারশো।
আচ্ছা, এটা সাড়ে চারশো।
জি
ওকে দর্শক, সাড়ে চারশো। মাশাল্লাহ, এটা তো আরো বেশি মোটা ভাই মনে হচ্ছে, শক্তিশালী মনে হচ্ছে ভাই।
জি জি।
তো এইটার বর্ণনা আর কি বলবো, যেমন তার শিং, চুজ, গলকম্বল, নাভি সব দেখার মতো বেশ ভালো লাগছে। এটার ওজন কেমন কি হয়েছে?
এটা আছে আপনার seven hundred plus, hundred plus.
Seven hundred plus.
এটাও সেভেন হান্ড্রেড প্লাস, আমার এটাও সেভেন হান্ড্রেড প্লাস।
আচ্ছা, দুটোর চেহারা কিন্তু একই রকম লাগছে আমার কাছে প্রায়।
জি জি জি, এই দুটায় দু থেকে জোড়া জোড়া।
হ্যাঁ, জোড়া।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালোই হলো দর্শক, এই পাশে এই পাশে দুটো জোড়া। তো এই জোড়াটা ঈদ উপলক্ষে কেমন কি দামে বেচা কেনা?
জোড়া বলবো নাকি ভেঙে বলবো?
আচ্ছা ভেঙেই বলেন, ভেঙে
ভেঙে বলবো ছ লক্ষ বিশ করে, ছ লক্ষ বিশ, ছ লক্ষ বিশ, বিশ, জি জি,
এক একটা ছয় লক্ষ বিশ করে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে বারো লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার, জি।
আর যদি একসাথে নেয় কোনো কিছু তারপরে?
এটা ক্রেতা আসুক, এটা কথার মধ্যে, জি জি, বিবেচনা করা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। আমরা একটা মোটামুটি ধারণা দিলাম দামের, তাই না?
জি জি, ডেফিনেটলি, জি জি
ফার্মে তো আরো অনেক গরুগুলো আছে, যেহেতু ঠিকা আলাদা আলাদা দাম জানাতে গেলে আমার ভিডিও বিশাল লম্বা হয়ে যাবে এবং দর্শকরা এতক্ষণ দাম জানতে চাইবে না।
জি জি, এক্স্যাক্টলি, জি জি
মোটামুটি নমুনা হিসেবে আমরা জানালাম, নাকি?
জি
ওকে বাবু ভাই, আপনার এখানে আসবে যে কোনো সময় এসে গরু দেখতে পারবে তো, দেখে শুনে আলাপ আলোচনা করতে পারবে।
জি জি জি, যে কোনো সময়, এক্স্যাক্টলি, জি।
ওকে বাবু ভাই, সময় দিয়েছেন, ভালো থাকবেন, আবার দেখা হবে।
Thank you ভাই, জি, আল্লাহ হাফেজ ভাই।
জি, আল্লাহ হাফেজ। সুন্দর সুন্দর গরু আজকে আপনাদেরকে দেখাতে পারলাম। এই গরুগুলো কি খাচ্ছে, কিভাবে লালন পালন হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরলাম এবং এই ধরনের ফাইটিং বুলকেও আপনাদের সামনে দেখাতে পারলাম। যেহেতু একেবারেই ঢাকার মধ্যে এই মোহাম্মদপুর বেড়িবাঁধে যে কোনো সময় দিনে রাতে আপনারা চলে আসবেন আর এই সুন্দর সুন্দর গরুগুলো দেখবেন, দেখে শুনে দরদাম করে ঈদের জন্য বুকিং দিতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যাতে সুস্থ থেকে আপনাদেরকে এ ধরনের সুন্দর সুন্দর প্রতিবেদন উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।